আজ হবে মুগ ডাল। দেখো একদম পুরো লাল করে ভাজতে হবে। আর মুগ ডাল ভাজাটার কি বলো তো, অনবরত তোমাকে নেড়ে যেতে হবে, কারণ একবার যদি একটু লেগে যায় পুরো ডালটা লাল লাল হয়ে যাবে। সেই মানে হাত ব্যথা হওয়ার উপায়, কারণ ছশো গ্রাম মুগ ডাল খুব বড় কড়াতে বলে তোমরা হয়তো ভাবছো অল্প, কিন্তু ছশো গ্রাম মুগ ডাল অনবরত ভেজেই যাচ্ছি আর কি। ডাল ভাজা কমপ্লিট করে পোস্তটা ভিজিয়ে দিলাম একটু গরম জল করে ভালো করে, কারণ যদি পোস্তটা ভালো করে না ভেজে না, আমার তো পোস্তও মানে অনেকটা হয়, তাহলে পেস্ট ভালো করে হয় না। পোস্ত ভাজানো রেডি। আর এদিকে একটা মিক্সড পুরো সবজি, বিনস, গাজর, পটল, আলু এসব দিয়ে এই পনিরটা দিয়ে শুকনো করে একটা তরকারি করে রাখবো বিকেলে রুটির জন্য, সেটা আমি সকালেই রেডি করে রাখছি। চলে যাও ওদিকে। Hello friends, good afternoon, welcome to my channel, welcome to a new blog. অনেকটা বেলায় ব্লগ শুরু করছি, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে এই জন্য স্বাগত জানিয়ে শুরু করলাম। স্নান, রান্না সব কিছু হয়ে গেছে, শুধু লাঞ্চ করা বাকি। ওইদিকে ওই দেখো রুনু বসে আছে, আর এদিকে ও স্নান করবে বলে রেডি হয়েছে, স্নান করতে যাবে। সন্ধ্যা এসে গেছে বাড়িতে কাজ করতে, মানে ঝাড়ু পোছাটা করে দেবে বলে। ওর শরীর তিন দিন খুব খারাপ ছিল, দুদিন তার মধ্যে আসতে পারেনি। আমি চেয়েছিলাম যে আরও দু একদিন একদম এ করেই করুক, কিন্তু ও বলে ওকে সব বাড়ি থেকে দেবে না, ও সেই এসেই গেছে আর কি ছুটি না করে। দুদিনই মাত্র ছুটি করেছে, আমরা দুদিন সামলে নিয়েছি। রান্না কি কি করেছি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। শুক্রবারের ভেজ রান্না বান্না। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। চলছে, খুব ভালো নেই, চলছে। আর সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেলেও পুজো পুজো একটা গন্ধ কিন্তু চারদিকেই রয়েছে। এখন ইচ্ছে করছে রোজই বাইরে যাই, রোজই কিছু শপিং করি। দুঃখ, অত টাকা নেই, করতে পারছি না। রান্নাঘরটা করে এত বাজেভাবে ফেসে গেছি, এবার পুজো মার্কেটিং কিছুই সেরম হবে না। আর করার মতন সেরকম যদি বলো, লোক শোনানোর কথা নয়, করার মতন সেরকম চিন্তা ভাবনাটাও মাথায় নেই। ভেবেই নিয়েছি কিছু করব না, নিজের জন্য কিছু করব না। কিন্তু কতগুলো ব্যাপার আছে, যেমন মানির কেনাকাটা করতেই হবে। এত দিন হয়ে গেছে এখনও আমরা মানির কিচ্ছু কিনিনি। বুবুনের বার্থডের জন্য ওর একটা প্যান্ট শার্ট কেনা হয়েছে, ব্যাস। বুবুনের সারা বছর সারা জীবন থেকে এটাই হয়। আগে ছোটোবেলায় অনেক পেতো টেতো, বড় হলে পরে তো কমেই যায় সেটা। আর ড্রেস একটাই জন্মদিনে যেটা কেনা হয় ও সেটাই সবসময় পুজোতে পরে। স্পেশাল কিছু কোনো দিনই ডিমান্ড নেই, আর আমিও দিও না। আর মানির কয়েকটা বেশ কয়েকটা কেনাকাটা করতে হবে, সেগুলো সব করবো, এই আর কি। কেমন আছে শরীর এখন?
জ্বর দুদিনে তো, দুদিন তো কামাই করলে, কিন্তু জ্বর তো তিন চার দিন মনে হচ্ছে।
এখন বুকে আরো ব্যথা করছে, নিচু হতে গেলে লাগছে, সত্যি কথা লাগে
ওই জন্য আমি কিন্তু দাদাকে বলেছিলাম, বুবুন তো আরও রাগ করলো। বুবুন বললো যে বাবা কেন বলে আসোনি যে আরও দুদিন একেবারে এ করলো। আমিও বললাম যে একেবারে আরও দুটো দিন বাদ করে তারপরে একেবারে করতে।
তোমার এখানে বাদ করলে না বাদ করে দিতাম, কিন্তু ও কি বাদ করবে?
না।
সেটা
আমি তো সেটা করবো বলেছিলাম, আমি না আমি সেটা করবো বলেছিলাম, সত্যি কথা করবো।
ও লীলামদের বাড়ি যাবে, মানুষের বাড়ি যাবে, সব বাড়ি যাবে।
আমি চেয়েছিলাম যে একবারে তুমি চারটে দিন কামাই করে।
আমার এবারে খুবই শরীরটা খারাপ।
হুম, আর এখন বয়স হচ্ছে তো, সবাই যারা কাজ করে অফিসে বলো বাড়িতে বলো, লোকে কি করে একটা ছুটি করেই কিন্তু, না হলে শরীর কি করে দেবে, মানুষের শরীর।
না এবারে আমি সত্যি কালকে রাগ হয়ে গেছে আমার। আমার বলছে কি ওষুধ খেয়েছি, আরে সারাদিন টোটো করবো, আর আমি যে সারাদিন যেখানে এক একটা ওষুধ দুবার তিনবার করে খেতে হবে, সেখানে আমি একবার গিয়ে সব কটা ওষুধ গিলে বসবো।
না শোনো, ওইসব দুদিন করে মাসে ছুটি নেওয়ার কথা তো সবাই নিয়ম করে ছুটি নেয়। এখন কিন্তু অনেকে যারা আগে নিত না তারাও নেয়। তুমি এখন থেকে মাসে দুটো করে ছুটি নেবে, আর যদি তুমি কোনো কারণে মাসে নিতে না চাও তাহলে দু মাসে একবারে চার দিন নেবে, নিয়ে শরীরটা ঠিক করে আবার কাজ শুরু করবে। না হলে পরে এরকম ভালো লোক আমরাও তো হারাবো।
পেট টেট আমার খুব ব্যথা হয়ে গেছে।
জ্বর হয়েছে, কিছু ইনফেকশান রয়েছে ভেতরে, তার জন্য।
ইয়ে ওই যে কি বেশ এ ওষুধ দিয়েছে তো, বলছি তো সাত আট রকম ওষুধ দিয়েছে, লিভারের ফিভারের মতন, প্রেশারে যে প্রেশারের দুটো খাই সেটাও দিয়েছে।
হুম হুম এইবার থেকে কি করবে বুঝলে তো, একটু ছুটি মাঝে মাঝে করতেই হবে। তুমি ওইটা কোনো ক্রেডিট না, তুমি ছুটি না করলে আমাদের পস্তাতে হবে, বুঝতে পেরেছো? ছুটি করলে শরীরটা ভালো রাখলে ভালো থাকবে।
জল জলটা বাবা পড়ে গেছে।
আগে তো কোনোদিনও লক্ষ্মীও ছুটি নিতে চাইতো না, আমি নিজেই বলি যে ছুটি নাও, ছুটি নিয়ে শরীরটা একটু ভালো থাকো করো, কারণ একটু ছুটি ছাটা না নিলে পরে প্রবলেম হয়ে যাবে। এদিকে দেখো আমি চলে এসেছি একটু আমার ছোটো বোনের বাড়িতে, নমিতার ওখানটায়। নমিতার বাড়িতে একটু দরকারে এসেছি, ওর সঙ্গে দেখা করব, কিছু কাজকর্ম আছে ওকে নিয়ে সারবো। আর এখানেই কাছেই আবার মানির স্কুলও আছে। মানি এসছে এক্সাম দিতে মামার বাড়ি থেকে, তাই ওর সঙ্গে একটু এখানে দেখাও করব। এই ভেবেই বাড়ি থেকে নমিতার এখানে আসা। নমিতাকে নিয়ে চললাম মানির স্কুলে মানির সঙ্গে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ আসছে।
আমি বুঝতেই পারিনি, আমি মনের মধ্যে আমি সারাক্ষণ মানি মানি করছি না,
আমিও প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে এই কথা বলতেছে।
রাস্তাঘাটে ভাব রাস্তায় এক ভদ্রলোক আমাদের ভিডিও করতে দেখে বলছিলেন আর কি, এই নিয়েই আমরা দুজনে হাসাহাসি করলাম।
মধুমিতার কাছে।
ওখান থেকে বাড়ি ফিরে বসে গেছি এসে লাঞ্চ করতে। ও আমার জন্য ওয়েট করছিল, আমি তাড়াহুড়ো করে চলে এলাম। দেখো ডেচকি গামলা কড়া সব নিয়ে বসে গেছি আমরা টেবিলের ওপরে, একেবারে পাঁচ রকমের ভাজা
বন্ধ করো এটা
কোনটা
ঠাজা সব নিয়ে খেতে বসে গেছি লাঞ্চ করবো বলে।
ভিডিওটা।
ওখান থেকে কনফার্মেশন দিল।
বেগুন ভাজা লম্বা, পটল ভাজা,
কি বেরিয়ে পড়েছ?
কুমড়ো ভাজা,
বেরোবো?
পেঁপে ছোলা আলুর তরকারি আমার দারুণ লাগে। আমি
কুমড়ো ভাজা আমার খুব ভালো লাগে,
হুম তোমার জন্যই অ্যাকচুয়ালি করেছি। হুম কুমড়ো ভাজাটা বানাই শুধু তোমার জন্য।
বেগুন ভাজা খুব ফেভারিট।
ছেলের জন্মদিনে পাঁচ রকমের ভাজা হয়েছে, আমরা সবাই খেলাম, তাই তো?
হুম,
ভোর ভোর সব রান্নাটা করি বলে রান্নাটা ঠিক টাইমে হয়ে যায়। একটা জিনিস বাজে হচ্ছে, আমার হাঁটতে যাওয়া হচ্ছে না।
বেরিয়ে হচ্ছে না।
ভিডিও তো হচ্ছেই না, আমার হাঁটতে যাওয়া হচ্ছে না সেটা আগে বলো। ভিডিও তো ভিডিও, আমার হাঁটতে যাওয়াটা ভীষণ দরকার না। ইচ্ছে করে এত টায়ার্ড থাকছি আর এত গরমে এত ঘাম হচ্ছে, আমি জানি হাঁটতে গেলে আরও বেশি ঘাম হবে, তার চাইতে হাঁটতে যাওয়াটাই ভালো।
মধুমিতাকে মধুমিতা আমার সঙ্গে জানে মনে হয়।
এরকম ডাল ভাত ভাজা এসব খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। নমিতার বাড়িতে গেছি, বারবার বলছে নমিতা খেতে।
খেয়ে নাও। হুম, খেয়ে আমাকে বলছে, ফোন করে বলছে তুমি খেয়ে নাও।
মাংস করেছি বদ্দি, ডাল ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, আরও কী কী করেছে অনেক কিছু। খাবি চ খাবি চ, না তোর জামাই বসে থাকবে
তুমি খেয়ে আসলে আমাকে বলতে তুমি খেয়ে নাও, কিন্তু আবার চলে যাবে।
সমন্বয়।
শোন না,
রাত্রিবেলায় এই কেকটা এনে বুবুন আবার কেক কাটে, আমরা ও দুজনে মিলে দাঁড়িয়ে ওকে কেক কাটাই। এইভাবেই বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেট হলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। মানিকে দুপুরে স্কুলে গিয়েই আমি কেক দিয়ে এসেছি। ও স্ট্রবেরি কেক পছন্দ করে বলে বুবুন স্ট্রবেরি কেক এনে দিয়েছিল, পেস্ট্রি আর কি, সেটাই দিয়ে এসেছি ওকে। ওকে ছাড়া কেক কাটতে ভালো লাগছিল না, কিন্তু কি করব, কারোর কিছুই তো বাদ দিলে লাইফে চলবে না, তাই কেকটা এভাবেই কেটে সেলিব্রেশন হলো।